সাত হাজার ফিট উপরে পাহাড়ের উপরে টাইফ টাইফের শহর টাইফ আন্ডা ওইখানে গেলে মনেই হবে না এটা সৌদি আরব এখানে জ্যাকেট লাগে কি লাগে জ্যাকেট বিষ্ণুবি কষ্ট করে 80 কিলোমিটার পথ পাড়ি দিয়ে টাইফের ছেলেদেরকে দাওয়াত দিতে গেলেন কিন্তু বিষ্ণুবি বিষ্ণবীর দাওয়াতই এই ডাকে এ আহ্বানে তারা সারা দেয় নাই বিষ্ণুবির দাওয়াতকে তারা রিজেক্ট করেছে বিষ্ণুবিকে পাথর মেরেছে বিষ্ণবীর মোবারক দাওwidehatকে রক্তাক্ত করেছে আমার নবীর এই সুন্দর দেহটা বেয়ে বেয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে দায়েফের মাটি সাক্ষী দায়েফের পাথর সাক্ষী তিনটা জায়গাে বিশ্বনবী बेहোশ হয়েছে এখন ওখানে গেলে স্থানীয় লোকরা বলে বংশ পরম্পরায় ওরা জেনে এসেছিল যে এই জায়গাগুলোতে বিশ্বনবীকে আঘাত করা হয়েছে এখনো লোকজন দেখা এখানে পড়েছিল বিশ্বনবী ওখানে পড়েছিল ওখানে পড়েছিল ওই খেজুর বাগানে বিশ্বনবী লুকিয়েছিল আজ ওখানে খেজুর বাগানই করে রাখছে আল্লাহ আকবার পড়া বিশ্বনবীর রক্তাক্ত বিশ্বনবীর সাহাবা সাইয়েদনা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর গা থেকে রক্তগুলো ছেড়ে ফেলে দেয় বিশ্বনবীর গায়ের মধ্যে পানি দিয়ে হাত পা গুলো দেয় বিশ্বনবী কাঁদে আহা কাঁদে রহমতের নবী কাঁদে আরেকজনের জন্য কাঁদে নিজের কোনো লাভ নাই মায়ের খাইছে ওরা যেন বাঁচে জাহান্নামের আগুন থেকে সুবহানাল্লাহ কইবেন না ওদেরকে বাঁচাইতে আসছিল জাহান্নামের মাইর থেকে জাহনামের শাস্তি থেকে ওদেরকে বাঁচানোর জন্য নবী মার খেয়েছে চিল্লায় এখন ফিকিরা কেঁদে কেঁদে বিশ্বনবী হয়রান জায়েদ রাদি আল্লাহত রান বিশ্বনবীরের দেন নবী কাঁপবেন না হামলাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস্ত তারা এসে বলে নবী আপনি শুধু অর্ডার করেন এই যে পাহাড়ের গিরিপথ এই দুইটা গিরিপথ এই দুইটা পাহাড় এমনভাবে দুই দিক থেকে চাপা দেবো গো নবী তাই সবগুলো ছেলের মুহূর্তের মধ্যে ধুলি সাধ করে দেবো বিষ্ণুই বললেন না আমি ক্ষমা করে দিলাম আমি ক্ষমা করে দিলাম আমার গায়ের উপরে যারা অত্যাচার করে এর কোনোটার প্রতিশোধ আমি নেই না আমি শুধু প্রতিশোধ নেই যারা ইসলামের বিরোধিতা করে চিল্লায় বলেন ঠিক কিনা বিষ্ণুবীকে আঘাত করা হয়েছে তার গায়ে শারীরিক কষ্ট এটার শাস্তি বিষ্ণুবী দিতেন না কখনোই দিতেন না ক্ষমা করে দিতেন কিন্তু ইসলামকে মারাত্মক ভাবে যদি ইসলামের বিরুদ্ধাচারণ কেউ যদি করত শুধু তাদের উপর বিশ্বনবী তলোয়ার চালাতেন চিৎকার করে বলতে হবে ঠিক না বিশ্বনবী কাঁদলেন কে দেখে বিশ্বনবীর কান্না নিজের জন্য কাঁদে না ওদের জন্য কাঁদে আর বললেন না ফেরেস ওদেরকে তোমরা মেরে ফেলো না হয়তো ওরা কালিমা পড়ে নাই ওদের ভবিষ্যৎ প্রজন্মদের মধ্য থেকে কেউ না কেউ কালিমার বাণী পড়বে তাই হয়েছে তাই ফে গেলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায় মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ আল্লাহ ভিত চমৎকার এক পরিবেশ বিশ্বনবী কেঁদে আল্লাহর থেকে টের পাচ্ছে মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা না পেয়ে তায়েফের এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ছেলেগুলো ছেলেগুলোর দাওয়াত আমার দাওয়াত গ্রহণ করলো না বিশ্বনবীর মনটা বড্ড খারাপ বিশ্বনবীর নামাজে দাঁড়িয়ে গেলেন 29 বিজ নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করছে পাশ দিয়ে একদল জিন বিষ্ণুবীরের পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন জিন জাতি চলে যাচ্ছে আর বিষ্ণুবীরের তেলাওয়াত শুনে তারা থমকে দাঁড়ায় কিরে এত সুন্দর কুরআন এরকম তো শুনি নাই ইনি কে খুশখবর নিয়ে তাদেরকে নিয়ে বিষ্ণুববী সুবহানাল্লাহ পড়ে তারপর এরা ছুটে গেল এলাকা এলাকায় যে এরা ঘোষণা দেয়া শুরু করলো ইন্না সামি'না কুরআনান আজাবা يهدي الى الرشد فآمنا به নিশ্চয় আমরা আজীব চমৎকার কোরআন তেলাওয়াত শুনে এসেছি এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এ আয়াত দুনিয়ার মানুষের বানানো আয়াত নয় এ আয়াতগুলো পাঠিয়েছে কে এ আয়াতগুলো ইহাদিল আর রুশদি হেদায়েতের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমান্না বিহি তেলাওয়াত শুনে কোরান শুনে বিশ্ব নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ইমাননে মুসলমান হয়ে গেলাম বিষ্ণুবি তখনও জানে না জিনেরা যে মুসলমান হয়েছে বিশ্বনবী নামাজ পড়ে যখন বসলেন সেহেতরা জিবরাইল মারফোত আল্লাহ বিশ্বনবীরা জানায় অনবী হতাশ অন ক্যান হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর অনবী হতাশ অন ক্যান দাওয়াত দিতে এসেছিলেন তায়েফের যুবকদের কে তায়ফের যুবকরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে তার বিপরীতে অদৃশ্য জগতের একটা প্রাণী জিন জাতি তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গো নবী। আল্লাহু দিলে ফাতারদা বিষ্ণুবি আবার খুশি হয়ে গেছে বলা سوف يعتيك ربكা যেখানে বিষ্ণুবির মন খারাপ বিষ্ণুবিকে ভালো করার থেরাপি আল্লাহর জানা আছে না নাই?